পডোফাইলামের রোগীর ভয় কাজ করে ভবিষ্যতের আসন্ন রোগ নিয়ে। ভবিষ্যতে তার কী রোগ হতে পারে? তো পডোফাইলামের রোগী এটা চিন্তা করে যে fear disease of impending heart disease, অর্থাৎ সে ডাক্তারকে বলে যে ভবিষ্যতে আমার যে রোগ হবে সেটা হার্ট ডিজিজ। হ্যাঁ, হয়তোবা সে হার্ট সংক্রান্ত বিভিন্ন রকম সিমটম সে হয়তোবা অনুভব করছে বা কারো কাছ থেকে শুনেছে, ইউটিউব, ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার কোনো জায়গা থেকে হয়তোবা সে শুনেছে যে হৃদরোগে আক্রান্ত হলে এই এই সমস্যাগুলো তার মধ্যে দেখা যায়। তো সেক্ষেত্রে সে এরকমটা ফিল করে বা এরকম সমস্যা তার ভিতরে সে দেখতেও পারে। তো দেখে সে এটা অনুমান করে এবং তার একটা ভয় যে ভবিষ্যতে যে রোগটা আমার হবে সেটা হৃদরোগ। তো কোনো রোগী যদি আমাদের কাছে বলে যে ভবিষ্যতে আমার যে রোগ হবে সেটা হৃদরোগ, তাহলে অবশ্যই আমরা একবার পডোফাইলামকে স্মরণ করতে পারি বা অন্যান্য সিমটম পডোফাইলামের মিলানোর পরে যদি সেটার সাথে অ্যাডজাস্টমেন্ট হয় তাহলে আমরা অবশ্যই পডোফাইলাম মেডিসিনটি ব্যবহার করতে পারি।